আসসালামু আলাইকুম my dear friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের প্রিয় নাজমুল খান, দেখছেন AK Nazmul Khan YouTube channel. প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে আমার থাম্বনেলে লক্ষ্য করেছেন একটা মনিটাইজ ইউটিউব চ্যানেলের কথা আমি সেখানে উল্লেখ করেছি। জি হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে জানতে পারবেন আজকে আমি কোন চ্যানেলটা review করব, মানে কোন চ্যানেলটা আপনাদেরকে দেখাবো। যে চ্যানেলটা দেখাবো তা তো দেখাবোই, তবে তার আগে একটি কথা, যারা কিনা আমার মানে এই বিষয়টা জানেন না review সম্পর্কে, তারা হচ্ছে যে এখান থেকে review টা একটু দেখে নেবেন। আমার প্লেলিস্টে আসবেন, আসার পরে এখান থেকে youtube channel review এই জিনিসটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের পছন্দ মতো আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি। আর এই সার্ভিসগুলো নেওয়ার পরে কাস্টমার স্যাটিসফাইড হয়ে আমাকে এই review গুলো দিয়ে থাকে। তো আপনিও যদি আমার কাছ থেকে কোনো প্রকার সোশ্যাল মিডিয়া সার্ভিস নিতে চান, ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এখন আসি মূল কথায়, যেটা হচ্ছে মনিটাইজ চ্যানেল। জি হ্যাঁ বন্ধুরা, মনিটাইজ চ্যানেল আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, নাম মাহমুদ মিক্স। এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা তেরোশো নব্বই প্লাস, মানে প্রায় চোদ্দশো সাবস্ক্রাইব। আর এই চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে মানে ষাটটা ভিডিও আপলোড হয়েছে, ঠিক আছে। আর এই চ্যানেলটাই মনিটাইজ একটা youtube channel. এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একদম প্রফেশনাল থাম্বনেল লুক, ঠিক আছে। এই থাম্বনেলগুলো হচ্ছে যে গানের থাম্বনেল, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং এই চ্যানেলটাও একটা গানের চ্যানেল। আপনারা যারা কিনা music নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট আদর্শ হবে। যদি আপনি music নিয়ে কাজ নাও করেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ একটা মনিটাইজ ইউটিউব চ্যানেলে আপনি যখন খুশি তখন অন্য কোনো ভিডিও আপলোড করে ইনকাম জেনারেট করতে পারেন। এখন অনেকে বলতে পারেন, ভাই এটা তো music ভিডিও দিয়ে মনিটাইজ করানো। ভাই music ভিডিও দিয়ে মনিটাইজ হোক বা অন্য কোনো video, this is not a problem. Problem হচ্ছে আপনি যদি কোনো ধরনের রুলস ব্রেক করেন, সেই ভিডিও আপলোড করেন, তাহলে আপনার চ্যানেলে সমস্যা হবে। আপনি রুলসকে মাথায় রেখে রুলস মেনে যে কোনো ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি আপনি এতটুকুতে না বুঝেন, কোনো কনফিউশন আপনার ভিতরে মনে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, চ্যানেল ডিসক্রিপশনে দেয়া আছে, মানে আমাকে যেখানে খুঁজবেন সেখানে পেয়ে যাবেন। আশা করি বুঝাতে পেরেছি। এখন আমি আপনাদেরকে এই চ্যানেলটা একেবারে ভিতর থেকে দেখাবো, সো চলুন দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই চ্যানেলের ড্যাশবোর্ডে চলে এসেছি, ইউটিউব স্টুডিওতে আছি এখন। আপনারা লক্ষ্য করছেন উপরে এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ আছে।
এবং সাবস্ক্রাইবার হচ্ছে তেরোশো নিরানব্বইটা, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রায় চোদ্দোশো। এবং এখানে আমি যদি আপনাদেরকে সামারি দেখাই তাহলে সামারিতে আপনারা লক্ষ্য করছেন এখানে চার সেন্ট ইনকাম জেনারেট হয়েছে। আমার এই চ্যানেলটা মনিটাইজ হয় পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ, তার মানে প্রায় এক মাস হবে হবে এরকমের। আমি যদি আপনাদের চ্যানেল অ্যানালাইটিক্সের সামারি অপশনটা একটু লক্ষ্য করতে বলি তাহলে দেখবেন লাস্ট আঠাইশ দিনে আপনার দশ হাজার প্লাস ভিউজ জেনারেট হয়েছে, ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন দুইশো একাশি ঘন্টা এবং এস্টিমেটেড রেভিনিউ হচ্ছে zero point zero zero four cent, মানে চার সেন্ট এখানে ইনকাম হয়েছে। মনিটাইজ হওয়ার পরে আমি কোনো প্রকার ভিডিও আপলোড করিনি, তার মানে আমি আপলোড করিনি এই কারণে, কারণ আপনারা করবেন, শুধু শুধু আমি করে লাভটা কি। তো এই হচ্ছে কথা। আপনারা যদি চ্যানেল ড্যাশবোর্ডে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার স্ট্রাইক নেই, কোনো প্রকার ওয়ার্নিংও নেই, একদম ফুল ফ্রেশ একটা youtube channel. এখন কথা হচ্ছে ভাই আমি music নিয়ে কাজ করব নাকি অন্য কোনো ক্যাটাগরিতে সুইচ করব, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। যদি আপনি music কে ভালোবাসেন, কাজ করতে পারেন তাহলে করবেন, কোনো প্রবলেম নেই। যদি না পারেন সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি যে কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন, ব্লগ নিয়ে কাজ করতে পারেন, টেকনোলজি নিয়ে কাজ করতে পারেন, গেমিং নিয়ে কাজ করতে পারেন, এরকমের আরো অনেক ক্যাটাগরি আছে। যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি সুইচ করতে পারেন। ক্যাটাগরিতে সুইচ করার জন্য আপনি কি করবেন, সেটিংস অপশনে ক্লিক করে দেন এখানে আপনি কি করবেন, আপলোড ডিফল্টসে ক্লিক করবেন, দেন এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। দেখেন এখানে ক্যাটাগরি দেওয়া আছে, আর এই ক্যাটাগরি দেওয়া আছে নন। আমি কোনো প্রকার ক্যাটাগরি সিলেক্ট করি নাই, তাও আমার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে। তার মানে মনিটাইজ হওয়ার জন্য আপনার কোনো ক্যাটাগরি সিলেক্ট করতে হবে না, এবং মনিটাইজেশন থাকলেই যে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে তাও এমন কোনো কথা নেই। ক্যাটাগরিটা সিলেক্ট করলে কি হবে, আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার চ্যানেলটা ইউটিউব অ্যালগোরিদম একটা সাইট করবে, আপনি যেই ক্যাটাগরিতে নেবেন সেই ক্যাটাগরিতে চলে যাবে। এই জন্য আমরা ক্যাটাগরি সিলেক্ট করি না, কারণ আমাদের যারা মানে ভিউয়ার আছে তারা যেই ক্যাটাগরি সিলেক্ট করবে সেই ক্যাটাগরিতে সুইচ করে সে সুন্দর মতো কাজ করতে পারবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এত কিছু ভেঙে বোঝানো সম্ভব না ইউটিউবে। যদি বুঝতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এইভাবে আপনি এখানে ক্যাটাগরিতে সুইচ করে যে কোনো একটা সিলেক্ট করে কাজ করতে পারবেন। I think আপনি ক্লিয়ার হয়ে গেছেন। এখন কন্টেন্ট অপশনে যদি আসি, এখানে দেখেন প্রত্যেকটা মনিটাইজেশন অপশন আমি অফ করে রেখেছি। কেন সেটা এখানে বলা যাবে না, যদি জানতে চান যোগাযোগ করবেন। এখানে দেখেন আপনি এক ক্লিকে এখান থেকে অন করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে আপনি অন করতে পারবেন। এগুলো অন ছিল, আমি অফ করেছি ইচ্ছাকৃতভাবে। তো এই হচ্ছে বিষয়। এখন আমি যদি আপনাদেরকে অ্যানালাইটিক্স অপশনে নিয়ে আসি, এখানেও দেখতে পাচ্ছেন আমাদের চার সেন্ট ইনকাম হয়েছে, এবং যেটা কিনা আমি আপনাদেরকে ড্যাশবোর্ড থেকে দেখিয়েছিলাম সেই ইনফরমেশনগুলো এখানেও আছে। আর এটা হচ্ছে আমাদের চ্যানেলের real time views. Real time views হচ্ছে তেরোশো নিরানব্বই, তার মানে খুবই ভালো।
কারণ খুবই ভালো, লাস্ট এক মাসে দশ হাজার প্লাস ভিউজ আসছে, এখানে খারাপের কিছু নেই। আশা করি বুঝতে পারছেন। এখন আমি যদি আপনাদেরকে আর্ন অপশনে নিয়ে যাই, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলটি মনিটাইজ এবং শর্টস এবং লং দুই প্রকার ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তার মানে কি, আপনি যদি শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করেন সেখান থেকেও আপনার ইনকাম হবে, আপনি যদি লং ভিডিও আপলোড করেন সেখান থেকেও আপনার ইনকাম হবে। তার মানে আপনি যেভাবে খুশি সেভাবে ইনকাম করতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলের সাথে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করা আছে, আর এটা আপনারা যদি চান নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি না নিতে চান সেটাও ব্যবস্থা আছে। তো আপনারা এই সমস্ত বিষয় জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ছিল আমাদের চ্যানেলের আদ্যপান্ত। যদি কোনো কিছু মিস হয়ে যায় তাহলে যোগাযোগ করে জেনে নেবেন আপনার যেটা জানার দরকার। এখন যারা কিনা আমাদের কাছ থেকে এটা নিতে চান তারা যোগাযোগ করে আমাদের সাথে, এখানে বলা যাবে না তাই বলছি না। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আরেকটা জিনিস, আপনারা যদি চান আমাদের সাথে সরাসরি দেখা করতে পারবেন, আমাদের লোকেশনে আসতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ, এই ঠিকানায় আসলে আপনি আমার সাথে দেখা করতে পারবেন। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। প্রিয় বন্ধুরা, আপনি যদি ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা ফেসবুক আইডিও খুঁজে থাকেন তাহলে আপনি আমার এই ভিডিওটা দেখে আসবেন। এখানে যেই স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেই ভিডিওটা দেখলে আপনারা এই আইডি সম্পর্কে জেনে যাবেন। সো my dear friends, আল্লাহ হাফেজ।